আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। দর্শক, সাংবাদিক ইলিয়াস হঠাৎ করে মুখ খুলেছে মুস্তাক ও তিশাকে নিয়ে। দর্শক কি বলেছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এছাড়া যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে রাখবেন। তাহলে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও ফুটেজটি।
আপনি যখন স্ক্রল করবেন তখন দেখবেন খালি মুস্তাক আর তিশা, খালি মুস্তাক আর তিশা। হ্যাঁ, আমি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমার বউ খালি গান একটা গাচ্ছে, সেটা হলো যে ঠাকুর খায়ের মেয়েরে এই নিয়ে গান সে গাচ্ছে। হ্যাঁ, তো এর কারণ কি জানেন? আমিও এই ভিডিওটা কিন্তু আমার চোখেও পড়েছে। তারা বিয়ে করেছে, আর ভাই বিয়ে করেছে ঠিক আছে, সমস্যা নাই। তো বিয়ে করলে এখন মানে আপনার ৭২ বছর বয়স, আপনি কি ৩০ বছর না কয় বছরের এক মেয়েকে আপনি বিয়ে করছেন। এখন এই যে বিয়ে করলেন, সমস্যা নাই, ওকে আপনি বিয়ে করলেন, কিন্তু মানে এত গেজাগেজি করার দরকার কি? তো গেজাগেজি করার তো দরকার নেই। আপনি বউ নিয়ে থাকেন সুখে শান্তিতে, আপনার নিয়ে যদি আপা যদি ভালো থাকে, আমাদের সমস্যা কি? আমাদের তো কোনো সমস্যা নাই। আপনার সুখে শান্তিতে সময় কাটান। এখন একবার এইখানে একবার ওইখানে। আর এই যে সরকারি এজেন্সি সুন্দর করে আপনাকে এগুলো শোনাবে, হ্যাঁ, যেটা তারা ইচ্ছা করে ওইটাই আপনার সামনে নিয়ে আসবে। এটা শুধু আপনার দোষ তা না, আমি না চাইলেও আমার স্কুলে এরকম অনেক কিছু আসে যেটা তারা চায়, যেটা আপনাকে জানানো প্রয়োজন সেটা তারা আপনার সামনে নিয়ে আসবে না। এটাই হচ্ছে এখন আমাদের অবস্থা। তো এই অবস্থা থেকে সরতে হলে আপনাকে সচেতন হইতে হবে, আপনাকে সচেতন হতে হবে। আপনি কোন ইস্যু দেখবেন, আপনি কোনটা সামনে নিয়ে আসবেন, কোনটা স্ক্রল করবেন, কোনটা ক্লিক করবেন, কোথায় কমেন্ট করবেন, এটা হচ্ছে গিয়ে আপনাকে নির্ধারণ করতে হবে। ৭ তারিখে নির্বাচন হয়েছে, আর ১ মাস ১০ দিন ৭ দিনের মাথায় আপনাকে তিশা আর মুস্তাক যদি গেলানো যায় তাহলে তো গভর্নমেন্ট গেলাবেই। আপনার জিনিসের দাম কি কি কি, তো এইসব অনেক সচেতন হইতে হবে। আমাদের বাংলাদেশের মানুষের যে অবস্থা সেই। আচ্ছা, আমি কিন্তু লাইভ করার সময় কমেন্টগুলো পড়ছি, অনেক মানুষজন একটা বিষয় জানতে চাচ্ছেন, তো আমি ওইটা নিয়ে কোনো কিছুই বলবো না, কারণ এগুলি নিয়ে আলাপ করারও টাইম নেই। এটা নিয়ে ধরেন আল্লাহ যদি ভালো রাখেন, আল্লাহ যদি নাকি মানে ভালো মানুষের সাথে থাকেন, তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনি অন্যায় করেছেন কি করেন নাই, এটার উপরে একটা বিচার তো অবশ্যই আছে, তাই না? ধরেন একটা মহিলা মনে করেন, যার লজ্জা শরম কোনো কিছু নাই, 60 বছরের কাছাকাছি বয়স, এরপরে তার মানে নানান ধরনের অঙ্গভঙ্গি করে তারপরে আপনাকে যৌন সুরসুরি দেওয়ার চেষ্টা করা, এরকম একটা মহিলা, এর নামে ওর নামে তার নামে সারাক্ষণ তাদের কাজ হলো মামলা করা, সারাক্ষণ। আর সবচেয়ে বড় সমস্যা হলো যে মেয়ে মানুষ, ধরেন পুরুষের কিন্তু মানে লজ্জা কম, নারীর কিন্তু লজ্জার ভূষণ, আমরা ছোটবেলা থেকে শুনেছি। কিন্তু নারী যদি একবার শাড়ি খুলে ফেলে না, শেষ, ওইটার লজ্জার ওইটার পুরুষ মানুষ ওইটার সমান যাইতে পারবে না। তো এক তো ধরেন সব উদাম করা, একদম মানে মানে কি বলে এটারে, ওই যে উলঙ্গ করে তারপরে এখন ই করে, হ্যাঁ। তো 2 দিন পর পর যায় এই থানায় গিয়া ওই থানায় গিয়া, তারা নাকি খালি নাকি কারা নাকি লাগায়, হ্যাঁ, এগুলি যায় যায় তারপরে মানুষের সামনে গিয়া তারপরে এগুলি বলে। তো এগুলি যে নিজে থেকে, ধরেন আমি আমার স্ত্রীকে যদি এখন যদি থানায় নিয়ে মনে করেন পুলিশের কাছে যায় বলি যে এই ব্যাপার, আমার মানে এখানকার আইনগুলো কিন্তু নারী এবং বাচ্চাদের ক্ষেত্রে খুবই স্পর্শকাতর, হ্যাঁ। কারণ আমি আমার ওয়াইফকে নিয়ে যদি বলি যে আমার ওয়াইফকে কেউ একজন মানে এটা আমার মুখ দিয়ে জীবনে আসবে, আপনি বলেন এটা জীবনে করতে পারবো? মানে আপনি পারবেন? কোনো ভদ্র সভ্য সমাজ কোনোদিন পারবে? ওদের সবকিছু শেষ, মনে করেন তো, মানে একদম ওই কি বলে না, কলাপস হয়ে গিয়েছে। এখান থেকে তো দাঁড়াইতে হবে কোনো না কোনো একটা কিছু, অস্ত্র।
দর্শক, এই ছিল আজকে ভিডিও। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।